আরে এটা আমি কি দেখছি? কালী পুজো চলে গেছে, ছট পুজো চলে গেছে, জগদ্ধাত্রী পুজো এসে গেছে, কিন্তু আমি তো এখনও কালী পুজোর সব ভিডিওই শেয়ার করতে পারলাম না। আমার গ্যালারিতে কালী পুজোর এত ভিডিও, আমি কোনটা কখন শেয়ার করব নিজেও বুঝতে পারছি না। আবার তো জগদ্ধাত্রী পুজোর ভিডিও শেয়ার করতে হবে নাকি? না, এইভাবে হবে না। একটা কাজ করো, যা যা প্যান্ডেল আছে সব একসাথে দেখে নাও। এই প্যান্ডেলটা এত সুন্দর লেগেছে আমার যে এটার আমি একটা বড় ক্লিপ তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না। যদিও কয়েক বছর আগে চন্দননগরে আমি কিন্তু এই সেম প্যান্ডেল দেখেছিলাম। এটা হলো সেই প্যান্ডেলেরই ঠাকুর। এই প্যান্ডেলটা দেখো, ছোট, কিন্তু এর ঠাকুরটা ছিল নেক্সট লেভেলের। কিন্তু আমি তো এটাই বুঝতে পারছি না যে আমি এই প্যান্ডেলটা শেয়ার করতে এত দেরি কি করে করে দিলাম। রাজস্থানি আদলে তৈরি ঠাকুর, দারুণ না? দাঁড়াও দাঁড়াও, আমার গ্যালারিতে তো এখনও অনেক ঠাকুর রয়েছে। এই কোথা থেকে চলে এলো? এই ঠাকুর দেখাচ্ছি, সর। এটার মধ্যেও কিন্তু রাজস্থানি ছোঁয়া আছে। কেমন লাগলো? না, আর দেখতে হবে না, পরের বছর দেখবে। জয় বড়।